ট্রেন্ডিং ফলো করে কিভাবে হাতের কাজের ব্যবসায় সফল হব? আপনি কি ভাবছেন এই বিশাল বাজারে নিজের হাতের কাজের কাজ দিয়ে কিভাবে টিকবেন? আপনার বানানো ব্যাগ, চুড়ি, নেকলেস সবই সুন্দর, কিন্তু কাস্টমার কই? আজকের দিনে যারা সবচেয়ে বেশি সফল তারা সবাই একটা জিনিস ভালোভাবে রপ্ত করেছে, সেটা হচ্ছে ট্রেন্ড ফলো করা। কিন্তু কেবল ট্রেন্ড ফলো করলেই কি সফল হওয়া যায়? না, ট্রেন্ড বুঝে যাচাই করে নিজের মতো করে ব্যবহার করলেই আসে সফলতা। তো আমি সে বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো তার আগে বলে রাখি, এই চুড়িটার কাজ করেছি আমি এই ঝুমকার এই ছোট ছোট পাথর দিয়ে। এই ঝুমকাগুলা ছিল 6 বছরের পুরনো আমার ঝুমকা। সে বিয়ের সময় আমার এই ঝুমকাগুলা কেনা হয়েছিল, প্রায় এর বয়স হয়েছে 6 বছর। তো 6 বছর ধরে এভাবেই পড়েছিল। ভাবলাম ট্রেন্ড ফলো করে এই পুরনো জিনিস দিয়ে যদি আমি নতুন কিছু বানিয়ে আনতে পারি, তাহলে আমার জিনিসটা কাজেও লাগলো আর ট্রেন্ড অনুযায়ী জিনিসটা আমার এখন পরাও হয়ে গেল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলুন জেনে নেই ট্রেন্ড ফলো করে আমরা কিভাবে সফল হব। তো আজ আমরা জানব ট্রেন্ডিং ফলো করে কিভাবে আপনি নিজের জীবন, ব্যবসা বা কেরিয়ারে এনে দিতে পারে এক বিশাল পরিবর্তন এবং সফলতা। এই যে আপনি সুন্দর সুন্দর ব্যাগ, চুড়ি, নেকলেস, হাতের কাজের বিভিন্ন জিনিসগুলো আপনি যে তৈরি করেন, তো এই জিনিসগুলো আপনি কোথায় সেল করবেন? আপনি কাস্টমার কই পাবেন, তাই না? তো উত্তরটা লুকিয়ে আছে কিন্তু এক কথায়, যেমন ট্রেন্ড। হ্যাঁ, এই ট্রেন্ড ফলো করলে আপনি শুধু কাস্টমার পাবেন না, বরং তাদের মন জয় করে ফেলবেন। কিভাবে ট্রেন্ডিং আইডিয়া ফলো করে আপনি নিজের হ্যান্ডমেড প্রোডাক্ট দিয়ে সফল হতে পারেন সেই বিষয়ে আমি আজকে আপনাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তো ধাপ 1 হচ্ছে ট্রেন্ড চিনুন আপনার প্রোডাক্টের জন্য। যেমন সব ট্রেন্ড সবার জন্য না। আমরা যারা হাতের কাজ করি আমাদের বুঝতে হবে কোন ডিজাইন, কোন কালার, কোন স্টাইল মানুষ এখন বেশি খুঁজতেছে। এটা হলো মানুষের একটা পছন্দের ধারা। যেমন ধরুন, হঠাৎ করে সবাই ম্যাট ফিনিশ জুয়েলারি কিনতেছে, তো আপনি যদি হাতে তৈরি গয়না বানান তাহলে এটা আপনার জন্য একটা বড় সুযোগ। কিন্তু সব ট্রেন্ড আপনার জন্য না, তাই আপনাকে জানতে হবে কোন ট্রেন্ড আপনার কাজের সঙ্গে খাপ খায়।
যেমন এখন চুড়িটা খুব ট্রেন্ডিংয়ে আছে। এখন দেখবেন কি ফেসবুকে যখন আমরা স্ক্রল করি তখন দেখা যাচ্ছে সবাই যারা হাতের কাজ জানে তারা এখন চুড়িটা নিয়ে খুব কাজ করতেছে, কারণ এখন এই চুড়িটার ডিজাইন এখন ট্রেন্ডিংয়ে আছে। কেউ ফেব্রিক দিয়ে করে, কেউ সুতা দিয়ে করে, কেউ হাতের কাজে করে, কুন্দন, পাল, পুঁথি ইত্যাদি। তো এখন এই চুড়িটা খুবই ট্রেন্ডিংয়ে আছে। এখন আমরা যদি এই চুড়িটা নিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের এই চুড়িটা প্রচুর সেল হবে, কারণ এখন এটা মানুষ কিনতেছে, কাস্টমারের এটা এখন পছন্দের তালিকায় আছে। তো আমাকে একজনে কমেন্ট করলো, আপু আমি যদি চুড়ির বিজনেস করি তাহলে আমার থেকে কিনবে কে? কারণ এখন সবাই চুড়ি নিয়ে কাজ করতেছে, তো আমার থেকে কে কিনবে? আসল কথা হচ্ছে যে এই পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, তা একজনের কাস্টমার তো আর লক্ষ লক্ষ মানুষ হবে না। তার এরিয়ার থেকে তার কাস্টমার, আপনার এরিয়ার থেকে আপনার কাস্টমার হবে। তো আমরা তো যে হাজার হাজার ড্রেস নিয়ে কাজ করে বা ব্যবসায়ীরা এক একজনে এক এক একটা মার্কেটে কতগুলা দোকান শুধু ড্রেসের, সেজন্য কি এক ব্যবসায়ীর সেল হচ্ছে দেখে কি আরেক ব্যবসায়ীর সেল হচ্ছে না? এরকম তো না। তো এটাই হচ্ছে কথা, আপনি ট্রেন্ড অনুযায়ী কাজ করে যাবেন, কাস্টমার ইনশাল্লাহ এমনিতেই আসবে। এখন চুড়িটা যেহেতু খুব ট্রেন্ডিংয়ে আছে তাই আপনারা চুড়ি নিয়ে কাজ করতে পারেন, তাহলে এটা সেল হবে খুব ভালো। তো কখন কোন প্রোডাক্টটা ট্রেন্ডিংয়ে আছে আপনি সেটা কিভাবে বুঝবেন, এটা একটা কথা হচ্ছে। তো করণীয় হচ্ছে যে ট্রেন্ড দেখার জন্য ব্যবহার করুন, আপনি টিকটকে দেখতে পারেন, ইনস্টাগ্রাম রিলসগুলো দেখতে পারেন, পিন্টারেস্ট দেখতে পারেন, ইউটিউব শর্টস ভিডিওগুলো দেখতে পারেন, এগুলো খুব এখন ট্রেন্ডিংয়ে আছে। বা হ্যাশট্যাগ খুঁজুন, ইউটিউবে গিয়ে ট্রেন্ডিং গ্রুপ প্রোডাক্টস লিখে সার্চ করুন, সেখানে আপনি ট্রেন্ডিং প্রোডাক্টসগুলো পেয়ে যাবেন। তারপর হ্যান্ডমেড ফ্যাশন এগুলো হ্যাশট্যাগ দিয়ে খুঁজুন, ভাইরাল ডিজাইনগুলো হ্যাশট্যাগ দিয়ে খুঁজুন, এগুলো আপনি খুব ইজিলি ট্রেন্ডিংয়ে কী কী আছে সেগুলো আপনি পেয়ে যাবেন। বা ট্রেন্ড অ্যানালাইসিস করুন, কিভাবে মানুষের রেসপন্স হচ্ছে। আর হচ্ছে ট্রেন্ড নিজের মতো করে সাজান। ট্রেন্ড ফলো করার সময় সবচেয়ে বড় বড় যে ভুলটা হচ্ছে সেটা হচ্ছে হুবহুব নকল করা। আমরা ট্রেন্ড ফলো করতে গিয়ে দেখি কি যে একজন আরেকজনের প্রোডাক্টটা হুবহু নকল করতেছে। তো এভাবে তো আপনি আপনার যে স্বকীয়তা হারালেন, আপনি একসময় নিজেও হারিয়ে যাবেন, কারণ আপনার সেই প্রোডাক্টের মধ্যে আপনার কোনো নিজস্বতা নাই, আপনি অন্যেরটা দেখে নকল করে হুবহু করতেছেন। এই কাজটা করা যাবে না। আপনি ট্রেন্ড ফলো করে আপনি সেটা নিজের মতো করে সাজিয়ে, নিজের মতো করে ডিজাইন করে আপনি একটা জিনিস বা একটা প্রোডাক্ট ইউনিকভাবে তৈরি করতে পারেন।
যেমন উদাহরণস্বরূপ আপনি ধরতে পারেন যে ট্রেন্ডে আছে বড় সাইজের একটা ইয়াররিং, তো আপনি সেটা বানাবেন জুট দিয়ে। অন্যরা যেমন ধরেন সাপোজ ধরেন অন্যরা করেছে প্লাস্টিক দিয়ে, আপনি সেটা জুট দিয়ে করবেন। বা কেউ কেউ সেটা যদি করে সুতার কাজ দিয়ে, আপনি ডিজাইন চেঞ্জ করে আপনি আপনার মতন করে অন্য ডিজাইন দিবেন। তো এই হচ্ছে গিয়ে আপনি ট্রেন্ড ফলো করে শুধু ডিজাইন চেঞ্জ করে ইউনিক ডিজাইন রেখে নিজের যেই ডিজাইন আছে সেইটা আপনি কাজে লাগাবেন। আপনি কারোরটা হুবহু নকল করা যাবে না। আরেকটা সিস্টেম হচ্ছে যে দ্রুত প্রক্রিয়া দিন। যেমন ট্রেন্ডের লাইফ টাইম হয় খুব অল্প, হয়তো এক মাস, কখনো এক সপ্তাহ বা কয়েক মাস লাগিয়ে হয় এরকম। যেমন চুড়ির ট্রেন্ডিংটা এখন খুব অনেক মাস ধরে ছিল, মাঝখান দিয়ে কিন্তু হ্যান্ড পেন্ট নিয়ে মানুষ খুব কাজ করতো, যে রং তুলি আর্ট নিয়ে কাজ করতো, এটাও খুব ট্রেন্ডিংয়ে ছিল। ফেসবুকে ঢুকলেই দেখা যেত সবাই যে আর্ট করতো, ড্রেসে, শাড়িতে, কুর্তিতে এরকম আর্ট নিয়ে কাজ করতো। এখন আবার ওই ট্রেন্ডিংটা অফ আছে, অফ আছে বলতে হয় কিন্তু কম। এখন আবার চুড়ির ট্রেন্ডিংটা খুব ভালো আছে। তাই ট্রেন্ড ধরতে হলে অবশ্যই আপনাকে ফার্স্ট থাকতে হবে, আপনার সময়ের সাথে যুগের সাথে তাল মিলিয়ে মিলিয়ে কাজ করতে হবে, তাহলেই সফলতা আসবে। তবে গুণগত মানের সাথে কোনো ছাড় হবে না। আপনি ট্রেন্ডিংয়ে থাকতে হলে আপনি গুণগত মানটা খুব ভালো রাখতে হবে। তাই করণীয় কি? তো প্রতি সপ্তাহে একদিন ট্রেন্ড রিসার্চ করুন, সব সময় কিছু ম্যাটেরিয়াল রেডি রাখুন। আপনি যদি চুড়ি নিয়ে কাজ করতে চান তাহলে সব ধরনের ম্যাটেরিয়াল অল্প অল্প করে আপনি রেডি রাখতে পারেন। নিজে কাজ না করতে পারলে আপনি আপনার সাথে সহায়তাকারী টিম রাখতে পারেন। এভাবে ট্রেন্ডিং ফলো রাখতে পারেন। যখন একটা কাস্টমার আপনাকে অর্ডার করবে তখন আপনি সেই কাস্টমারকে আপনার ট্রেন্ডের সাথে মিলিয়ে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনি কি ধরনের প্রোডাক্ট চাচ্ছেন। তাদেরকে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনি কী টাইপের ডিজাইন বেশি করতে আগ্রহী। তো যেমন উদাহরণস্বরূপ আপনি ধরতে পারেন এই ডিজাইনটা এখন ভাইরাল, আপনি কি এই কালার চাচ্ছেন? আপনি কাস্টমারের উপরে ছেড়ে দিতে পারেন। তখন কাস্টমার আপনাকে দেখা যাবে কি আরও ট্রেন্ড ফলো করে বিভিন্ন ডিজাইন আপনার সাথে উপস্থিত করতেছে। আমার যত অর্ডার আসে আমি বেশিরভাগই হচ্ছে কি আমি কাস্টমারের উপর ভার দিয়ে দিই যে আপু আপনি বলেন যে আমি কি টাইপের ডিজাইন দিতে পারি, আপনার মতামত কি? তখন কাস্টমার বিভিন্ন ডিজাইন এনে বলে দিতে পারে, বলে দেয় যে আপনি এরকম করে দিতে পারেন, কালার চেঞ্জ করতে পারেন, তাদের পছন্দ অনুযায়ী করে দিলে তখন দেখা যায় কি ডিজাইনটা একটু ভিন্নতা আসে।
ট্রেন্ড অনুযায়ী শুধু আপনি প্রোডাক্ট রেডি করলেই হবে না, পাশাপাশি সঠিক প্ল্যাটফর্মে প্রচার করুন। সফল হওয়ার জন্য ট্রেন্ড ফলো করার চেয়েও বেশি জরুরি হলো ট্রেন্ডটা শেয়ার করা ঠিক জায়গায়। তো প্ল্যাটফর্মটা বাছাই করুন, যেমন ইনস্টাগ্রাম, পিন্টারেস্ট, তারপর টিকটক, ইউটিউব শর্ট ভিডিও, এগুলাতে আপনি আপনার যে প্রোডাক্টটা আছে সেটাকে আপনি প্রচার করতে পারেন, বা ফেসবুক স্টোরি, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস, এগুলার মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটাকে প্রচার করতে পারেন। তো সব শেষে কথা হলো যে সবচেয়ে সফল মানুষরাই ট্রেন্ড ফলো করে না, বরং তারা ট্রেন্ডকে নিজের মতো করে গড়ে তোলে। আপনি যদি সচেতন হন, প্রতিক্রিয়াশীল হন আর নিজস্বতা বজায় রেখে কাজ করে যান, তাহলে ট্রেন্ড হবে আপনার সফলতার সিঁড়ি। তাই এখনই শুরু করুন। আজকের ট্রেন্ডই হতে পারে আপনার আগামী দিনের ব্র্যান্ডের মূল চাবিকাঠি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনি কোন ট্রেন্ড ফলো করে সফল হতে চান। আর যদি চান ট্রেন্ডিং আইডিয়া রেগুলার পেতে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।